দোলা নামক গ্রামে টুম্পা ও রুম্পা নামের দুই মেয়ে তাদের মায়ের সাথে বসবাস করত। তারা যেই গ্রামে থাকতো সেই গ্রামে কেবল একটাই মুদি দোকান ছিল। বাজার গ্রাম থেকে অনেক বেশি দূরে থাকার কারণে বাঘ এটারই সুযোগ নিত। সে সব সময় জিনিসের দাম বাড়িয়ে নিত।
বাঘমামা, এক প্যাকেট চানাচুর আর 1 কেজি চাল দাও তো। এই নাও বাপু তোমার চাল আর চানাচুর, এবার 300 টাকা দাও তো। এ কি বাঘমামা, চানাচুরের দাম তো 20 টাকা আর চালের দাম তো 100 টাকা, তাহলে তুমি 300 টাকা চাইছো যে? দেখ সিচকে, শহর থেকে এসব জিনিস আনতে আমার অনেক খরচ এবং কষ্ট হয়, আর তুই যদি এই দামে এখান থেকে নিতে চাস তাহলে নিয়ে যা, আর না নিলে রেখে এখান থেকে শহর থেকে নিয়ে যা।
গ্রামে আর কোনো দোকান না থাকায় সেজকে বাধ্য হয়ে বাঘমামার কাছ থেকে বেশি টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
মা, মা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করছে, আমাকে কিছু টাকা দাও না, আমি চকলেট কিনে খাই।
মারে, তুই তো জানিস আমরা কত গরিব। তোর বাবা মারা যাওয়ার পর কোনো রকম তোদের নিয়ে সংসারটা চালাচ্ছি। তোকে এখন আমি চকলেট কেনার টাকা কোথা থেকে দেবো রে মা?
না মা, আমি কিচ্ছু জানি না, তুমি আমাকে এখন চকলেট কেনার টাকা না দিলে আমি কিন্তু এখন কাঁদতে শুরু করব। ও মা, দাও না বোনকে কিছু টাকা, বোন তো কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, তোকে আর বোনের হয়ে কথা বলতে হবে না। এই নিয়ে যা 20 টাকা, 10 টাকার চকলেট খাবি আর 10 টাকা ফেরত আনবি।
ঠিক আছে মা, আমার লক্ষ্মী মা, তুমি কত ভালো।
এরপর টুম্পা চকলেট কেনার জন্য বাঘমামার দোকানে যায়।
বাঘ মামা, বাঘ মামা, আমাকে একটা চকলেট দিন তো।
ছোট বাচ্চা, একে ভালোই ঠকানো যাবে। এই নাও চকলেট, এবার টাকা দাও তো।
এই নিন টাকা। এই কি বাঘ মামা, আমার বাকি টাকা ফেরত দিন।
কিসের বাকি টাকা? চকলেটের দাম তো 20 টাকাই।
এরপর টুম্পা সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
বাঘ মামা তো বলল চকলেটের দাম বেড়ে গেছে, তাই টাকা ফেরত দিতে পারবে না, কিন্তু মাঝে বলল 10 টাকা ফেরত নিয়ে যেতে, এখন কি করব?
এরপর টুম্পা বাড়ি চলে যায় আর টাকা ফেরত না নেয় শেফা শিয়ালিনী টুম্পার ওপর অনেক রেগে যায়। 5 টাকার চকলেট 20 টাকা দিয়ে নিয়ে এসেছিস, এমনিতেই অভাবের সংসার, আর বাকি টাকা কই? হ্যাঁ, আর টাকা ফেরত দেয়নি?
না মা, বাঘ মামা তো বলল চকলেটের দাম 20 টাকা।
কতবার বলেছি ওই দোকানে যাবি না, ও তো দোকানদার নয়, ও একটা ডাকাত। সব জিনিসের দাম দ্বিগুণ হারে টাকা নেয়। এমন অসৎ ব্যবসায়ী আমি আমার বাপের জন্মে দেখিনি। আজ থেকে আর ওই দোকানে যাবি না, আর আজ থেকে তোর চকলেট খাওয়া বন্ধ, এই বলে দিলাম। শেফা শিয়ালিনী এই কথা বলে ঘরে চলে যায়। আর শেফা শিয়ালিনীর এমন কথা শুনে মিনা অনেক মন খারাপ করে একটা বাগানে গিয়ে অনেক কান্না করতে থাকে।
আমার আর চকলেট খাওয়াই হলো না। বাবা বেঁচে থাকলে আমায় কত চকলেট কিনে এনে দিত। আমার যে চকলেট খেতে খুব ভালো লাগে। ওই বাঘ মামা খুব খারাপ। আমার কাছে যদি একটা চকলেটের গাছ থাকতো তাহলে আমি গাছ থেকে ইচ্ছে মতো চকলেট খেতে পারতাম। আচ্ছা, বীজ থেকে যদি গাছ হয় তাহলে চকলেট রোপণ করলে চকলেটের গাছ হবে না কেন? যাই, আমার এই হাতের চকলেটটা রোপণ করে দেই।
এরপর টুম্পা সেই চকলেটটি মাটিতে রোপণ করে দেয় আর সেখান থেকে টুম্পা খুব খুশি হয়ে বাড়ি চলে যায়। আর তখনই সেখানে একটা পরী চলে আসে আর পরী বলে, আহারে, মেয়েটার কত কষ্ট! এই ছোট্ট মেয়েটা চকলেট খেতে কত ভালোবাসে, আর মেয়েটা কত আশা করে মাটিতে চকলেটটা রোপণ করে দিয়েছে। এখানে যদি চকলেটের গাছ না হয় তাহলে তো এই ছোট্ট মেয়েটা খুব কষ্ট পাবে আর মনেও খুব আঘাত পাবে। না, মেয়েটাকে আমার সাহায্য করা উচিত। এই কথা বলে পরী চকলেটের ওপর জাদু করে আর সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। পরের দিন সকালবেলা টুম্পা বাগানে এসে তো চকলেটের গাছটা দেখে অবাক হয়ে যায়, কারণ সে জায়গায় চকলেটটা রোপণ করেছিল সেই জায়গাতেই একটা বড় চকলেটের গাছ হয়ে আছে।
মা, মা, বোন, কোথায় তোমরা? দেখে যাও, দেখে যাও, এখানে কি হয়েছে? মা, ও মা, এখানে এসো তাড়াতাড়ি।
কি রে টুম্পা, তুই এভাবে ডাকছিস কেন? আর এই চকলেটের গাছটা এখানে কোথা থেকে এলো রে?
মা, আমি না কাল আমার চকলেটটা এখানে পুঁতে দিয়েছিলাম, মনে হয় সেই চকলেট থেকে চকলেটের গাছটা হয়েছে।
এইসব তুই কি বলছিস রে মা? তবে আল্লাহ আমাদের ওপর মুখ তুলে তাকিয়েছে। হে আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া।
মা, এবার থেকে তো আমরা দু বোন যত ইচ্ছে তত চকলেট খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না মা? বোন, শুধু আমরা দুজন নই, বল আমরা সবাই। আজ থেকে এই চকলেট গ্রামের সকল বাচ্চারা খেতে পারবে।
এরপর থেকে গ্রামের সকল বাচ্চারা এই গাছ থেকে চকলেট খেতে থাকে। এর জন্য তারা সকলেই অনেক খুশি ছিল। গ্রামের এই চকলেট গাছের কথা মুকুল বাঘ জানতে পেরে যায় আর মনে মনে মুকুল বাঘ ভাবে,
আমার এবার ওই চকলেট গাছ থেকে চকলেট পেড়ে আনতে হবে। ওই চকলেট বিক্রি করলে তো আরও টাকা লাভ করতে পারবো। হা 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 হা।
রাত হতে না হতেই মুকুল দোকানদার সেই চকলেট গাছের নিচে আসে আর চুরি করে সব চকলেট নিয়ে সেখান থেকে চলে যায়।
বোন দেখ, একটা চকলেটও তো কাছে দেখছি না। কি হলো রে বোন চকলেটগুলোর? জানি না রে বোন কি হয়েছে, তবে তুই কান্না করিস না।
এরপর মুকুল দোকানদার প্রতিদিন রাতে সেই গাছ থেকে চকলেট চুরি করতে থাকে আর বাচ্চারা প্রতিদিন চকলেট খেতে এসে নিরাশ হয়ে যায়।
বোন, আমি ওই মুকুলের দোকানে আমাদের কাছে চকলেট দেখেছি বিক্রি করতে। আমার মনে হয় মুকুল কাকুই আমাদের কাছে চকলেট চুরি করে নিয়েছে। মুকুল কাকুকে আমাদের এবার উচিত শিক্ষা দিতেই হবে। বোন শোন, আমার কাছে না একটা বুদ্ধি আছে।
এরপর রাত হতে না হতেই আজও মুকুল দোকানদার প্রতিদিনের মতো চকলেট চুরি করতে আসে। ঠিক তখনই গাছ থেকে ভয়ঙ্কর আওয়াজ শুরু হতে থাকে।
এই মুকুল, তুই খুব খারাপ লোক, এবার আমি তোর ঘাড় মটকাবো। তুই দোকানের জিনিসপত্রের দাম খুব বেশি করে নিস, এখন এসেছিস বাচ্চাদের চকলেট গাছে চকলেট চুরি করতে। দাঁড়া, তোর ঘাড় এবার আমি মটকাবো, দাঁড়া।
ওরে বাবারে, পেতনি, পালা এখান থেকে মুকুল দোকানদার, পালা। আমি আর চুরি করব না, দামও বেশি করে রাখবো না, পালা। আপনা বাঁচলে বাপের নাম।
বোন, তোর ভূত সাজার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো ছিল রে।
এরপর থেকে মুকুল দোকানদার আর চকলেট চুরি করতে আসতো না আর সবার কাছ থেকে দামও বেশি রাখতো না। আর ওই গ্রামে বাচ্চারা চকলেট গাছ থেকে আবারও চকলেট খেতে পেরে অনেক খুশি হয়ে যায়।